আসসালামু আলাইকুম বিএনপি mahasiswa media ফোকাসে ইসলাম معلوم আমি যতটুকু চিনি আমি পেশাগত কারণে মিশতে গিয়ে এবং কাছে থেকে যতটা পর্যবেক্ষণ করেছি শত শত বার দেখেছি শত শত রাজনৈতিক সংকট চ্যালেঞ্জিং টাইম বিপদ ঝড় ঝঞ্জা টিয়ার সেল লাঠি বোমা আক্রমণের মুখে আজকে আমি যা দেখেছি

আমি দেখলাম সমকালে তার একটি রিয়াকশন প্রকাশ করা হয়েছে তিনি সেখানে বলছেন যে আমি এই ধরনের কোনো ইন্টারভিউ দেইনি এবং এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে আমি মির্জা ফখরু ইসলামগীরের এইটুক কথার উপরে আস্থা রেখেই বাদদাকে আলোচনাটা করতে চাই যদিও এরপরে পরে ওই পত্রিকার সেই সাংবাদিকেই তিনি মিজা ফখরের সঙ্গে তার ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন ইন্টারভিউ তিনি নিয়েছেন মির্জা ফখর ইসলামগী বলেছেন কথা হয়েছে বাট ইন্টারভিউতে যে সব বিষয়টি সই তোলা হয়েছে এইগুলো তিনি নাকি বলেন নেই মির্জা ফখরুল অনেক অনেক মন্ত্রী এমপি আছে অনেক রাজনৈতিক নেতা আছে আমি যে বলি যে মাঝে মধ্যে বক মন্ত্রী ওই সাবেক পরিবেশ মন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বা ক্ষেত্র বিশেষ ওবায়দুল কাদের তাদের মতন না এবং খুব ব্যাফাস কথা বলার লোক মির্জা ফখরুল ইসলাম না কিন্তু তিনি যে যে পয়েন্টগুলো নিয়ে আলাপ হচ্ছে তিনি বলেন নাই বলে যে কথাগুলো পত্রপত্রিকায় ছাপা হয়েছে বলেন নাই বলার পর যে কথাগুলো নিয়ে জামাতে ইসলামী এবং এনসিপি রিয়েকশন দিচ্ছে এর কোন কথাটা মিথ্যা সাক্ষাৎকারের আমার কাছে যদি হয়ে থাকে তথ্য প্রকাশ তাহলে একটা খুবই গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট জায়গা আছে সেটার বাইরে কি আলাপ হচ্ছে জামাত ইসলামী ত্রিশে আসন চেয়েছিল বিএনপি রাজি হয়নি বিএনপি অল্প কিছু আসনের কথা বলেছে এনসিপি কোন রাজনৈতিক শক্তি মনে করে না ভারতের সাথে একটা খুব ভালো সম্পর্কের পক্ষে বিএনপি ভারতের সাথে ভারত এর আগে আওয়ামী লীগ একটা দূরত্ব তৈরি করে রেখেছে এই যে তিনটা কথা কোনটা আপনি চ্যালেঞ্জ করবেন একটা আবহাওয়া তৈরি করা হয়েছে জামাতে ইসলামী ক্ষমতায় চলে যাবে জামাতে ইসলামী আওয়ামী লীগের সমস্ত ভোট পেয়ে চলে যাবে আমার মনে হয় এগুলো পাগলের প্রলাপ ছাড়া আওয়ামী লীগের ভোট দলবেন বা আওয়ামী লীগ বললে পরেও আওয়ামী লীগের ভোট জামাতে যাবে না যার প্রমাণ দেখশো নির্বাচনে জগন্নাথ ফলের ছাত্ররা আমি যে সিগন্যাল দিয়েও থাকে পুরো সিগন্যাল আওয়ামী লীগের সমর্থক ভোটাররা তারা মেনে চোখ বন্ধ করে জামাতে ভোট দিয়ে দিবে হ্যাঁ বিএনপি প্রচন্ড অত্যাচার করেছে উপরে প্রচন্ড নির্যাতন করেছে গত এক বছরে ডক্টর সরকার আসার পরে প্রচন্ড স্থানীয় পর্যায়ে লোকাল প্রশাসনে মামলা মোকদ্দমা করেছে কিন্তু বিএনপির নেগেটিভ ভোটের কারণে যদি ক্ষমতায় আসতে হয় আমি জাতীয় পার্টি আসতে হওয়া খবর না তবে জামাত ইসলামী না আমি আওয়ামী লীগের ভোট দিয়ে কোনো একটা নির্বাচনী ক্যারিশমা ঘটে যেতে পারে কিন্তু জামাত ইসলামী না আমি শুরুতে আজকে তাই সারা বাংলাদেশে শুধু জামাতের সমর্থনের উপরে দশটার বেশি আসন তোলা খুব কষ্টকর আওয়ামী দলের উপরে বিরক্ত যেহেতু অনেক বেশি বিরক্ত নিঃসন্দেহে সারা দেশে চাঁদাবাজি লুটপাট অনিয়ম সন্ত্রাস বহু কিছুর সাথে তাদের বহু নেতাকর্মী জড়িয়ে গেছে তার রহমান সাহেব যে সাত হাজার বহিষ্কারের কথা বলছেন এটি তো অনেক বেশি ডেঞ্জারাস সাত হাজার মানুষকে একটা দল বহিষ্কার করতে পেরেছে তাহলে আর কত সাত হাজার এবং তাদেরকে কি কাউকে আইনের আশ্রয় আশ্রয় নেওয়ার জন্য বিএনপি গিয়ে জামাত ক্ষমতায় চলে আসবে এনসিপি আমি তো অসংখ্য আলোচনায় বলছি ডক্টর ইন যাওয়ার পর এনসিপির কোনো বেল নেই কোনো খাবার নেই আপনারা খুঁজেও পাবেন না এই যে এখন এক একটারকে ডিম দিয়ে আওয়ামী লীগ হিরো বানিয়ে দিল এনসিপি কে আপনি ইউনুস যাওয়ার পরে যাওয়ার আগেই তো অবস্থা ইউনুস ক্ষমতায় থাকতে থাকতে যাচ্ছে একটা সিচুয়েশন ফলে না আর সবসময় বলি ভারতের সাথে আপনি সম্পর্ক অস্বীকার করে চলবেন কিভাবে বাংলাদেশে একটা সরকার পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকবে আর ভারতের সাথে ডক্টর ইউনুস এর মতন পাগলামি করবে বাজাবাজি করবে পুঁজি বানাবে ডক্টর ইউনুস কে দেখেন না কলে তলে ভারতের সাথে এখন ব্যালেন্স করছে কিনা ফলে এটাও মিথ্যা না যেটা বলছিলাম স্বপ্নের সিগনিফিকেন্ট যদি ইন্টারভিউ সত্য হয়ে থাকে এবং সত্যিকার অর্থে আলাপ আলোচনা হয়ে থাকে তাহলে কি বলা হচ্ছে যে ওই যে সবশেষ চার তিন দলকে নিয়ে ডক্টর ইউনুস বসেছিলেন নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার আগে তারপর আলোচনা হয়েছিল সেই আলোচনায় সেনা প্রধান ছিলেন ডক্টর ইউনুস ছিলেন আর মির্জা ফখরুল আলমগীর ছিলেন তাহলে জামাত সেখানে ছিল না তার মানে মির্জা ফখরুল বিএনপি কতটা এখন প্রায়োরিটি পাচ্ছে গভর্নমেন্টের দিক থেকে এবং কতটা বিএনপি কেউ কেউ বলে এখনো ডক্টর আমেরিকার টুরে বিএনপির যে নাচতানা অবস্থা যেভাবে বিএনপির মহাসচিব এই সংস্থাটা হলেন এবং আমরা এটা ডিক্লেয়ার হওয়ার পর থেকে আমরা বলছিলাম যে এটা ঠিক হচ্ছে না বিএনপি মহাসচিবের এইভাবে যাওয়াটা এই প্রোটোকলে যাওয়াটা যে আমাদের সাহেব তিনি বের হয়ে লোকজন তাকে নাকি স্লোগান দিয়ে বের করে নিয়ে গেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি খুব ফুলায় বলতেছে তাদের পনেরো বছর আমেরিকায় কমিটি দেয় না এই জন্য তারা বিএনপি মহাসচিবকে মানে কেমন দরদি দলের কর্মীগুলা দেখেন এই জন্য নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে তারা সমান বাঁচাইতে যায়নি আচ্ছা সেটা ভুল প্রশ্ন কিন্তু বিএনপির ফখরুল জামাতকে দশ আসন দিতে চায় যে ডক্টর ইউনুসের যে মদক্রেসি সহ যা যা ব্যর্থতা এই ব্যর্থতা দায় নেওয়ার জন্য বিএনপি মনে একটা প্রস্তুতি নিয়ে বসে আছে ফলে সেনা প্রধান ডক্টর ইউনুস এবং বিএনপির মিটিং করে যদি নির্বাচন চূড়ান্ত হয় যেটা তারেক রহমান এবং ডক্টর ইউনুস মিটিং করে চূড়ান্ত হয়েছে তাহলে জিনিসটা অনেক বেশি সিগনিফিক্যান্ট যে একটা মোটামুটি একটা ইলেকশন এবং বিএনপির হাতে ক্ষমতা দিয়ে দেওয়ার একটা জাস্ট ট্রানজিকশন হচ্ছে ইলেকশনটা ফলে ভারতীয় পত্রপত্রিকার রিপোর্ট এবং রিপোর্ট কি রিপোর্ট না এটা হচ্ছে গুরুত্বপূর্ণ হলো ওইটার মধ্যে দিয়ে যে কথাগুলো উঠে এসছে এই কথাগুলো হয়তো আনুষ্ঠানিকভাবে বলার না এই কথাগুলো হয়তো রাজনীতির ভেতরকার আলাম কিন্তু যা উঠেছে তা কি কোনোটাই ফেলে দেওয়ার মতন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া